ওয়্যারিংয়ের কানেকশন ঠিকঠাক থাকা সত্ত্বেও কেন এলইডি ফুট ল্যাম্প হালকা জ্বলে থাকে সুইচ অফ করা থাকা সত্ত্বেও? তো কী কারণে এলইডি ফুট ল্যাম্প হালকা জ্বলে থাকছে, সেই কারণেই আপনাদের সামনে আজকে ভিডিওটা তুলে ধরা। তো প্রথমে আমি ঘরের লাইটের সুইচটি অফ করি, তারপরে দেখতেই পাচ্ছেন এলইডি ফুট ল্যাম্পটা হালকা জ্বলে থাকছে। তো এরকম সমস্যার সম্মুখীন আগেও আমি হয়েছিলাম। তো আজকে আপনাদেরকে সামনে দেখাবো বলে এই ভিডিওটা করা। তো প্রথমে আমি এলইডি ফুট ল্যাম্পটা খুলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কী কারণে এলইডি ফুট ল্যাম্প সুইচ বন্ধ থাকা সত্ত্বেও হালকা জ্বলে থাকছে। তো এখানে আমি তাড়াতাড়ি ফুট ল্যাম্পটা খুলে নিচ্ছি। তো এখানে আমি ফুট ল্যাম্প খুলে নিয়েছি। এবার ফুট ল্যাম্পের এলইডি কভারটিকে প্রথমে খুলে নেব। খুলে নেওয়ার পর ঘরের লাইটটি অফ করে দেব, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পাবেন যে এলইডি ফুট ল্যাম্পটা জ্বলে থাকছে। আর এর মূল কারণটি আপনাদেরকে দেখাচ্ছি। এর যে ভিতরে সার্কিটের বোর্ডের ক্যাপাসিটারটা আছে, ওটা আমি টেস্টারের সাহায্যে যখনই শর্ট করব তখনই ফুট ল্যাম্পের লাইট কোটা বন্ধ হয়ে যাবে। তো আপনারা ভালো করে দেখেন। তো আপনারা দেখতে পেলেন যে ক্যাপাসিটারটা টেস্টারের সাহায্যে শর্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এলইডি ফুট ল্যাম্পটি অফ হয়ে গেল। তা এই ভিডিও দেখে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এগুলো ইলেকট্রিশিয়ান ভাইদের কাজের ফল্ট না যেসব কোম্পানি এসব এলইডি ল্যাম্প তৈরি করছে সেই সব কোম্পানির কাজের ফল্ট।